আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের এখানে সম্পূর্ণ সামার, কিন্তু ইদানিং বুঝতে পারছি না এত বেশি আগুন লাগছে কেন। সবাই মনে হয় মন ভোলা হয়ে যাচ্ছে। এই যে এখানে তিনটা ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে আগুন নিভানোর জন্য। যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে লেস্টারের আবি পার্কে। আমাদের পার্কে মেলা বসেছে, প্রত্যেক বছরই বসে। হলিডে 1 উইকস কিংবা 2 উইকসের জন্য হলেই এই ধরনের পার্কগুলিতে, বড় বড় পার্কে মেলা বসে যাবে, বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডিং। তো আমরা যেহেতু আর সময় পাইনি, যদিও আজকেও আমার কাজ ছিল, কাজ শেষ করে মানডে টু ফ্রাইডে আমি মোহাম্মদের সাথে বাসায় ছিলাম, কিন্তু স্যাটারডে সানডে এই 2 দিন আমার কাজ থাকে। তো কালকে ওকে ঘোরানোর পরে আজকে আবার আমরা বললাম যে তোমাকে সানডেতেও ঘুরতে নিয়ে যাব। আমি জাস্ট বাসায় এসে কাজের ড্রেস চেঞ্জ করে খাবারটা খেয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। জাস্ট 1 ঘন্টার মধ্যে রেডি হয়ে এইখানে ঘুরতে আমাদের বেশি সময় লাগবে না, তাই 4টা বাজেই আমরা চলে গেলাম সেখানে। 8টা 8:30 পর্যন্ত হচ্ছে এটা খোলা থাকে। তো সব কিছু ঘোরাঘুরি করতে করতে আমাদের মানে সময় যে কোন দিক দিয়ে চলে গিয়েছে। এখন তাকে বাসা থেকে আমরা বলে এনেছি যে তুমি কোনো রাইডে উঠতে পারবে না, শুধু একটা রাইড চুজ করতে পারবে। কারণ এরপরে যখন দেখবে যে তাকে আমরা অনেক কিছুতে, তার আনন্দটা আরও বেশি উপভোগ করবে। তো প্রত্যেক বছরই কিছু কিছু রাইড চেঞ্জ হয়, সিমিলার থাকে, তারপরেও ওকে নিয়ে আসি, কারণ বাচ্চারা যত বেশি ঘুরবে তত বেশি ওদের ব্রেন শার্প হয়, ইন্টেলিজেন্ট হয়। সেজন্য ওকে সব সময় ছোটোবেলা থেকেই আমরা ঘোরানোর চেষ্টা করি। তো প্রথমে আমাদের টার্গেট হচ্ছে আমরা পুরো মেলাটা ঘুরে দেখব। এইখানে এন্ট্রি করার জন্য পার পার্সনকে 1 পাউন্ড করে পে করতে হয়। তারপর ভিতরে যাওয়ার পরে যেই যে রাইডে উঠবেন, কোনোটা 4 পাউন্ড, কোনোটা 5 পাউন্ড, এরকমভাবেই 3.5 পাউন্ড, 3.5 পাউন্ডের নিচে কোনো রাইড নেই, এর উপরে যা। তো আমরা বেছে বেছে এর আগে যেগুলিতে উঠেছিলাম সেগুলিতে এখন আমরা টার্গেট করছি ঘুরে ঘুরে যে কোনটায় কোনটায় ওকে উঠানো যাবে আর ও মজা পাবে। যেহেতু +3 ইয়ার্স অনেকগুলো, সো ওগুলিতে উঠে ও তেমন আনন্দ পারবে না। যখন ওর 3 বছর ছিল তখন আমরা ওই রাইডসগুলিতে তাকে তুলেছি। তো তারও এত ইন্টারেস্ট নেই, সে বলতেছে ওগুলি তো বেবিদের। তারপর এখন আমাদের ঘুরতে ঘুরতে তার মনে হচ্ছে যে কেন কোনো রাইডসে উঠছে না, কেন কোনো জায়গায় আমরা কেন হাঁটছি, মানে তার দেরি সহ্য হচ্ছে না। আসলে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই না ধৈর্যটা শেখানো দরকার। তাই আমরা ঘুরছি, দেখছি, ওর ভিতরে ধৈর্য স্থাপন করছি, কারণ তোমাকে ওয়েট করা শিখতে হবে। এই ছোটোবেলা থেকেই এই জিনিসগুলি না শিখতে পারলে বড় হয়ে দেখবেন সব কিছুতেই মানুষ তাড়াহুড়া করে, কারণ সে তার লাইফটাকে ওইভাবে দেখে এসেছে, সে এটা শিখেইনি। তাই আমার কাছে মনে হয় প্রত্যেকটা জিনিসই শেখার ধৈর্য আপনার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এইখানে হচ্ছে আপনি যেই কোনো জিনিস একটা টিকিট কিনবেন 4 পাউন্ডে। আমাদের বাংলাদেশে কি এই ধরনের খেলা বসে বলবেন তো আমাকে আপনারা? আর এই যে দেখুন, এই রাইডটাতে লাস্ট ইয়ারের আগের ইয়ার ওরা উঠেছিল। আমি যেহেতু এগুলি ভয় পাই, আমি তেমন একটা উঠি না, আমার কাছে ভালো লাগে না। বাংলাদেশে একবার, আমাদের বাংলাদেশে চরকি ঘোড়ার মতো যেটা, সেটাতে একবার উঠেছিলাম, কিন্তু যখন প্রথম রাউন্ড দিবে আমার কাছে এত খারাপ লাগছিল, আমি বললাম যে আমাকে নামাও নামাও, আমি এটাতে ঘুরতে চাই না। তো খাবারও দেখছিলাম যে কি কি খাওয়া যাবে, কারণ এখানে তো বেশিরভাগই ইংলিশদের সব, তো ওদের তো যেই খাবার সেটা হালাল নাও হতে পারে। তারপর আমি ঘুরতে ঘুরতে দেখলাম যে না, একটা দোকানে আমি দেখলাম ভেজিটেবল অয়েল দিয়ে চিপস ভাজা হয়েছে, সেটা আমরা খেতে পারবো, আইসক্রিম খেতে পারবো। তো এখন তার যেহেতু আর দেরি সহ্য হচ্ছে না, তাকে এখন এই কার রাইডে নিয়ে এসেছি। দুইটা টিকিট নিয়েছিল, আমি একবার তার সাথে বসবো, আবার তার পাপা বসবে। কিন্তু এই এক একজনের এক একজনের সাথে ক্রাশ লাগিয়ে দেওয়া, যেই জোরে জোরে ধাক্কা মারে, এতেই দেখে আমার মন ভরে গিয়েছিল। কারণ আমার কাছে লাগছিল হালকা হালকা ব্যথা পাচ্ছে। পরের দিন সকালে বলছিল যে শরীর ব্যথা হয়ে গিয়েছে, আমি তো কালকে কোনো কাজ করিনি। তা আমার মনে হচ্ছে যে এই রাইডের কারণে। তো এর জন্যেই আমার ইচ্ছে নেই, আমি তাদেরকে বললাম যে আমি উঠবো না, তোমরাই মজা করো। সবাই যদি সুন্দর করে ঘুরে ঘুরে চালায় এটা কোনো সমস্যাই হয় না, কিন্তু এক একজন এক একজনের সাথে লাগিয়ে দেয়। আসলে বাচ্চারা ড্রাইভ করছে তো, বড়রা করলে এরকম কিছু হতো না। সবারই বাচ্চাদের উপরে ছেড়ে দিয়েছে। তো যখন ওরা আটকে যায় তখন হচ্ছে প্যারেন্টসরা হেল্প করে। সবাই জাস্ট আনন্দ দেওয়ার জন্য, কারণ আজকে মানে কালকে হলিডে শেষ, আজকে থেকে আবার স্কুল শুরু মানডে থেকে। তো আবার ব্যাংক হলিডে পড়বে হচ্ছে 4th of May. তো এই মেলাটা 4th of May পর্যন্ত থাকবে, কারণ তারপর তারা চলে যাবে। আবার কোনো এক গ্রুপ আসবে জুনে, জুলাইতে, সরি জুলাইতে আসবে। কারণ জুলাই থেকে অগাস্ট এক মাস তারা থাকবে। যারা ঘুরে ঘুরে এসব ফেয়ার করে তারা কিন্তু এটা নিয়েই থাকে। তো এর আগের বছর যারা আসছে তারা আসে নাই, কিন্তু এই যে পান্ডার যেই আইসের ওইটা কিন্তু প্রত্যেক বছরই আসে আর প্রত্যেক বছরই মোহাম্মদকে আমরা নিয়ে যাই। তা আমি যেহেতু কার রাইডে রাজি হইনি, এখন আমাকে বলছিল যে তোমার কিন্তু কোনোটাতে উঠতেই হবে, কিন্তু আমার কাছে এগুলি একটু একটু ভয় লাগে, কারণ এত ঘোরায় আমার মাথা ঘুরতে থাকে। আর মোহাম্মদকে এখানে যেহেতু চিলড্রেনের জন্য সেফ, ওকে একাই পাঠিয়েছি সাহস হওয়ার কারণে যে তুমি এটা পুরোটা ঘুরে আসো। এটা হচ্ছে এই সাইড দিয়ে এন্ট্রি করবে আর ওই অপোজিট সাইড দিয়ে সে ঘুরে পুরোটা শেষ করে গেমের মতো বের হয়ে আসবে। আর বের হওয়ার সময় একটু তারা মানে ফোম টাইপের স্প্রে করে, বাচ্চারা খুশি হয়, এই তো। আর আমার জন্য এই প্রথম আমাদেরকে ছাড়া কোনো রাইডে তো সে যাচ্ছে আবার যাচ্ছে না, বুঝতে পারছে না কিভাবে যাবে, এরকম করতে করতে সে আর যাচ্ছে না। তো এরকমভাবে যখন ওই রাইডটা শেষ করলো, এবার তাকে আরেকটাতে পাঠালাম। মানে তাকে একটা বলে বাসা থেকে এনেছি, কিন্তু এই পর্যন্ত তাকে কয়টা ঘোরানো হলো। তারপর তাকে বললাম যে যাও, এটা পুরাটা তুমি তিনতলা পর্যন্ত ঘুরে তারপর হচ্ছে এরকম রাউন্ড টাইপের ওইটা দিয়ে তুমি নেমে আসবে। কিন্তু সে ভয় পাচ্ছে, একটু যায় তো যায় না। সবচেয়ে বেশি যে ভয়টা বাচ্চাদের কাজ করে সেটা হচ্ছে ছোটবেলায় যদি আমি মাম্মি পাপাকে হারিয়ে ফেলি, মা বাবাকে হারানোর ভয়, যে আমি যদি আর বাসায় ফিরে না যেতে পারি। আমারও ছোটবেলায় অনেক বেশি ভয় লাগতো, যখন আব্বু আম্মুর সাথে বের হতাম হাত ছাড়তাম না, যে আমি যদি হারিয়ে যাই, আমি যদি বাসা না চিনি। তারপরে আমাকে বারবার বলা হতো যে আমাদের বাসার অ্যাড্রেস এটা, তোমাকে যে কোনো পুলিশ নিয়ে যাবে, তারপর তোমাকে সুন্দরভাবে বাসায় পৌঁছে দিবে, আর তোমাকে ছাড়া যাব না। তা আমরাও মোহাম্মদকে বললাম যে তুমি কান্না করবে না, তুমি হারিয়ে গেলে এখানেই দাঁড়িয়ে থাকবে, মাম্মি পাপা তোমাকে না নিয়ে যাব না। তো ও যখন একা একা ভয় পাচ্ছে, তারপর আমাকে জোর করে পাঠিয়ে দিল। এখন ওকে আমি অ্যারোগুলি দেখাচ্ছি, তারপরেও ও উলট পালট করে ফেলছে। এখন অ্যারো দিয়ে আমরা একের পর এক উপরে যাচ্ছি। দেখুন এখন কতটা দ্রুত যাচ্ছে, কারণ ওর সাথে ওর মাম্মি আছে, ওর আর কোনো ভয় নেই। এখন সে দৌড়ে দৌড়েই সব জায়গায় চলে যাচ্ছে। তো প্রথমের দিকে কিছুটা ভুল করছিল, মানে কিভাবে যাবে, রং সাইডে চলে যাচ্ছে। তারপরও আমি বললাম যে তুমি আমাকে ফলো করো, এই অ্যারোগুলি ফলো করো, এই অ্যারো চিহ্নগুলি দেওয়া হয়েছে কেন? এগুলি হচ্ছে বাচ্চাদের একটা শেখানোর বিষয়। এইভাবে বাচ্চারা কিন্তু জন্মের পর থেকে একটু একটু করেই কিন্তু আমরা শিখি। তো এই জন্যেই আর এই আনন্দগুলি ওকে আমি লেখাটা পর্যন্ত দেখাচ্ছি, যেহেতু তুমি পড়তে পারো, পড়ে দেখো যে এখানে কি লেখা আছে। তো নিচে নেমে গেল, তারপর আবার ঘুরে উপরে আসবে, এরকমই করছিল।
মানে খুশিতে কি পরিমাণ যে ছটপট ছটপট করছিল, আমার কথা তো শুনতেই পাচ্ছিল না, শুনতেও চেষ্টা করছিল না। এখন সে মানে মেন ওয়েতে পৌঁছেছে। আমরা এখন তিনতলার উপরে, দেখতেই পাচ্ছেন উপর থেকে পুরো পার্কটা কেমন দেখা যাচ্ছে। এই সাইডটাতে মেলা বসেছে। আর এই রাইডটা ওয়াচের মতো, আমার যে দেখে ভয় লাগছে মানুষ কিভাবে এটার উপরে উঠে ঘুরে। মাথা একবার নিচের দিকে করে ফেলে, পাও উপরের দিকে, কারণ এটা সার্কেল আকারে ঘুরছিল। আমাকে বলছিল যে তো মানে ওরা পাপা আর ও মিলে বলছিল মাম্মি তোমাকে এটাতে উঠিয়ে দেয়। আমি বলছি যে জীবনেও না, আমি এগুলিতে উঠতে চাই না, কারণ রাইড না সওয়া পর্যন্ত মানুষ মরে গেলেও তো এটা থামবে না। কিছুদিন আগে একটা মেলাতে এরকম একটা রাইড ছিঁড়ে গিয়েছিল, যেটা দোলনার মতো উপরে ঘুরতে ঘুরতে উঠে টাওয়ারের মতো। তারপর আবার চলে আসলো এখানে। তো এইখানে এসে তার কথা হচ্ছে সে এখান থেকে কোনো টয়েস কিনতে হবে, মেলাতে এসছে তার কোনো কিছু কিনে দিতেই হবে। তো আমরা তাকে সবসময় বলি না যে হ্যাঁ কিনে দিব, আমরা তাকে অপেক্ষায় রাখি। তারপর এখন সে মানে তার বাবাকে বারবার বলছিল আমি একা এই ডাক পিক করতে পারবো না। তো ওর পাপা ওকে সাহস দিচ্ছিল যে অবশ্যই তুমি পারবে, ট্রাই করো, ট্রাই করলেই দেখবে তোমার উঠবে। তো সবাই অধীর আগ্রহে তাকে ক্লাপ করছিল, মানে সাহস দিচ্ছিল যে তুমি করতে থাকো, করতে করতে করতেই তোমার হয়ে যাবে। আর ঘুরে ঘুরে আসছিল লোকটা, একটু বিরক্ত হচ্ছিল না, কারণ বাচ্চাদেরকে উৎসাহ দিতে হয়, উৎসাহ দিলে তারা পারবে। এরকম একটু পানি দেওয়া, এটার মধ্যে হাঁসগুলো ঘুরে ঘুরে আসবে, আর এই লাঠির মাথায় একটা সার্কেল টাইপের বড়ি সিস্টেম করা, তো এর ভিতরে একটা হুকের হাঁস তুলতে হবে। তুললে সে এখানে যে টয়েসগুলি আছে এখান থেকে যে কোনো একটা পছন্দ করবে আর তাকে ওইটা দেওয়া হবে, আর না তুললে পারলে তাহলে আর দেওয়া হবে না। তো এই জন্যেই সে ট্রাই করছিল আর ভাবছিল যে আমি যদি তুলতে না পারি তাহলে তো আমার ফেভারিট টয়েসটা আমাকে দেওয়া হবে না। যাই হোক, ফাইনালি সে তুলতে পারলো, আমরা খুব মজা করলাম। তারপর ওর টয়েস হচ্ছে ও একটা গান নিবে, আচ্ছা গান নিল। তারপর হচ্ছে আমরা রকেট টাইপের যেটা, এটা একটু প্লেনের আনন্দ, মানে এই দিক ঘুরবে। প্লেনে তো আমাদের এরকম উলট পালট ধরনের হয় না, কিন্তু এটা যেহেতু মানে একটা লাঠি টাইপের, এই দিক ঘুরাবে আর স্ক্রিনে দেখাবে যুদ্ধ বিমান আমরা কোথায় কি করতে।
তারপর ওইখান থেকে আমরা ওই প্লেনের জার্নিটা শেষ করলাম, খুবই মজা হলো। আর আমি যেহেতু আজকে 8 ঘন্টা ডিউটি করে এসেছি, আমার খুব টায়ার্ড লাগছিল। এখন আমার মনে হচ্ছিল আইসক্রিম, চিপস এগুলি না খেয়ে আমি যদি কফি খেতে পারতাম আমার ভালো লাগতো। তো এখানে কফি পাচ্ছিলাম না, যদিও আমি কাজে সকালে একটা কফি খেয়েছি, তারপর হচ্ছে আবার দুপুরে একটা ব্রেক টাইমে কফি খেয়েছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে কফি না খেলে আমার ইদানিং চলেই না, কফি আমাকে মাস্ট কয়েকবার খেতেই হবে। সবাই ভালো থাকবেন।